দশটা কবিতা, চারটে ছোট গল্প, চারটে প্রবন্ধ, এছাড়া সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা। এই বিশাল সিলেবাস রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার বাংলা মেজরের। এত বড় সিলেবাস, তা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন তোমাদের সামনে আমি দিয়েছি। আর আজকে তোমাদের সামনে আমি দিতে চলেছি সেই বাংলা মেজরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। আজকে দেব সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে সম্পূর্ণ সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরছি, তার সঙ্গে যে প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটাকে আমি বলে দিচ্ছি, খাতায় মার্ক করে নেবে। যদি আগের দেওয়া সাজেশনগুলো তোমাদের কাছে থাকে তাহলে বলবো খাতাটাকে খুলে বসো এবং যেই প্রশ্নটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলছি সেই প্রশ্নগুলোকে মার্ক করে নেবে, যাতে সেই প্রশ্নগুলোকে সবার আগে তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করেছো কিনা সেটা দেখে নিতে পারো। তোমাদের সামনে এই যে গুরুত্বপূর্ণ সিলেবাস থেকে প্রশ্নগুলো দিচ্ছি, সেই প্রশ্নগুলো দেওয়ার আগে একটি মাত্র অনুরোধ করব, তোমার বন্ধুদের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করবে, পারলে একটি লাইক দিতে একদম ভুলবে না। সবার আগে তোমাদের দিয়ে দিচ্ছি পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারপর তোমাদের দিয়ে দেবো দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাবে কিভাবে সেটাও আজকে তোমাদের এখানে আমি জানিয়ে দিচ্ছি। সবার আগে তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে গুরুত্বপূর্ণ অংশ থেকে প্রশ্নগুলো, সেটা যে কবিতা। কবিতা তো তোমার দশটা পড়তে হচ্ছে, কিন্তু এই দশটা কবিতা থেকে যে অংশগুলো আমার মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই অংশ থেকে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো স্ক্রিনে তুলে ধরছি। বলে দিচ্ছি কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো কবিতার সবচেয়ে প্রথম প্রশ্ন যেটা তোমরা করবে সেটা ভেরি ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, চণ্ডীদাসের পূর্বরাগ পদে শ্যাম নাম শ্রবণে রাধার হৃদয়ের আকুলতা বিশ্লেষণ করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, সইকে বা শুনাইল শ্যাম নাম পদটি কার লেখা, কোন পর্যায়ের পদ? প্রশ্ন করে রাখবে, পদটি তাৎপর্য আলোচনা করো। এখান থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, মধুসূদন দত্তের বিচারে কাকে কবি বলে অভিহিত করা যাবে? এখান থেকে নেক্সট প্রশ্ন তোমরা করে রাখবে, কবি সনেটটির বিষয়বস্তু লিখে তার নামকরণের সার্থকতা বিচার করো। কবি সনেটটার বিষয়বস্তু দিতে পারে বা বিষয়বস্তু লিখে নামকরণের সার্থকতা বিচার করো সেটাও দিতে পারে। ভালো করে প্রশ্ন করে রাখবে তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এরপরে প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা হয়েছে, ঘটকালি করি ঘটকালি কবি শবদে শবদে বিয়া, তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্নটা ঝর্ণা থেকে দিয়েছি, ঝর্ণাকে তরলিত চন্দ্রিকা বলা হয়েছে কেন? তারপরে প্রশ্নটা আবার বলছি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঝর্ণা কবিতায় সত্যেন্দ্রনাথ দত্তের যে প্রকৃতি প্রীতির পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। এখান থেকে নেক্সট প্রশ্ন, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা রয়েছে, কবি মুক্তিকামী কাণ্ডারিকে কি কি সাবধানতা অবলম্বন করতে বলেছেন? Very important. আবার নেক্সট প্রশ্ন রয়েছে, কাণ্ডারি বলো ডুবিয়াছে মানুষ সন্তান মনমার, তাৎপর্য বিশ্লেষণ করো। এখান থেকে এগারো নম্বর প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট নয়, তবুও তোমরা প্রস্তুত করে রাখবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, জাতি অসহায় কেন, তারা ডুবে মরছে কেন? এরপর নেক্সট প্রশ্ন তোমরা করে রাখবে, রানার কবিতাটির ভাববস্তু বিশ্লেষণ করো। এছাড়া নেক্সট যে প্রশ্নটা রানার থেকে আমি দিয়েছি তোমাদের জন্য, সেই প্রশ্ন রয়েছে, রানার চলেছে বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয়, কোন কবিতার অংশ? কবি এখানে কোন ভোরের কথা বলেছেন? রানার থেকে এই কটাই তোমাদের সামনে প্রশ্ন দিলাম। বাবরের প্রার্থনা, হ্যাঁ এবারের জন্য বাবরের প্রার্থনা ভেরি ইম্পর্টেন্ট, তাই সেখান থেকে প্রথম প্রশ্নটা তোমরা করে রাখবে, বাবরের প্রার্থনার মূল ভাব আলোচনা করো, করবে। এখান থেকে নেক্সট প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ধ্বংস করে দাও আমারে যদি চাও, আমার সন্তান আমার সন্ততি স্বপ্নে থাক, আলোচ্য অংশে কবি মানসিকতা বিশ্লেষণ করো। ভেরি ইম্পর্টেন্ট না হলেও তারপরে প্রশ্ন তোমরা রাখবে, না কি এ শরীরে পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যতের, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ত্রাণহীনতার কারণ হিসেবে বাবরের জবানিতে কবি কোন বোধ প্রকাশিত হয়েছে? এখান থেকে নেক্সট প্রশ্ন দিয়েছি, আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে, কেন এমন কথা বলা হয়েছে? তারপর হ্যাঁ লগ্ন কবিতা থেকে, লগ্ন কবিতা থেকে তোমার দিয়েছি মাত্র একটি প্রশ্ন, সেই প্রশ্নটা রয়েছে, নবনীতা দেবসেন লগ্ন কবিতার মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন তা পরিস্ফুট করো। কবিতা থেকে এই কটাই প্রশ্ন, তার মধ্যে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে বলে দিয়েছি, সেগুলো নিশ্চয়ই তোমরা মার্ক করে নিচ্ছ যদি আগের সাজেশনটা তোমাদের কাছে থাকিয়ে থাকে। তবে দেখো ছোট গল্প থেকে যে প্রশ্নটা মানে কি বলবো ভেরি ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্ন, প্রথম দুটো প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট তোমাদের তাজমহল থেকে। তাজমহল যে ছোট গল্প রয়েছে সেখান থেকে প্রথম প্রশ্ন হচ্ছে তাজমহল গল্পে কথকের প্রথম তাজমহল দর্শনের অভিজ্ঞতা বর্ণনা করো, ভেরি ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন, সেই দিন সন্ধ্যার পর দ্বিতীয়বার দর্শন করতে গেলাম তাজমহল, প্রশ্ন রয়েছে বক্তাকে, ওর সঙ্গে তার দ্বিতীয়বার তাজমহল দর্শনের অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। এই তাজমহল গল্প থেকে অনেক সময় দেখা যায় লাইন তুলে প্রশ্ন দেয়, তোমাদের আগে বলে দিয়েছিলাম লাইন তুলে প্রশ্ন দেয়, তিনটে গুরুত্বপূর্ণ লাইন আগেও বলে দিয়েছিলাম, আবার বলে দিচ্ছি, সেই লাইনগুলো তুলে প্রশ্নগুলোকে একটু দেখে রেখো, কারণ তুমি একটা বিশাল যে সিলেবাস তার উপর পরীক্ষা দিচ্ছ, তাই বলবো এই বিশাল সিলেবাস থেকে সংক্ষিপ্ত আকারে কিছু প্রশ্ন বেছে নেওয়া খুব কঠিন কাজ, সেখান থেকে তুলে ধরছি তোমাদেরকে আজকে এই দেওয়া লাস্ট মিনিট সাজেশন। তাজমহল থেকে করে রাখবে যে লাইন তুলে তাজমহল সম্বন্ধে আর কোনো মোহই নেই, এই লাইন তুলে, বা তোমরা করতে পারো বেগমের কবর গাছি হুজুর, বা বলতে পারো আধখানা মুখে বিভৎস হাসি, এই লাইন তুলে তোমাদের বলো তাজমহল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে পারে। এছাড়া তাজমহল থেকে আরেকটা লাস্ট কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে বলো এই প্রশ্নটাও তোমরা দেখে রেখো, তাজমহল গল্প অবলম্বনে বৃদ্ধ ফকির শাহজাহানের চরিত্র বিশ্লেষণ করো। তারপর দেখো ছোট গল্প রয়েছে জননী, নিশ্চয়ই তোমরা জানো জননী থেকে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন হলে বলবো এই প্রশ্নটা তোমরা দেখে রাখছো। বিমল করে জননী গল্পে বাৎসল্য প্রেমের যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। আর এই জননী থেকে ভেরি ইম্পর্টেন্ট প্রথম প্রশ্ন তোমরা করবে, জননী গল্পে জননী কিভাবে স্বর্গাদপি গরীয়সী হয়ে উঠেছে তা আলোচনা করো। অর্থাৎ এখানে জননীর চরিত্রটাকে তোমাদের বিশ্লেষণ করতে বলা হয়েছে। এছাড়া তোমাদের বলবো জননী গল্প থেকে নেক্সট প্রশ্ন তোমরা করবে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাবা বলতেন মায়ের হাতের পাঁচটি আঙুল, মায়ের পাঁচটি আঙুল পাঁচটি সন্তান কিভাবে মায়ের পাঁচটি আঙুল হয়ে উঠেছিল তা ব্যাখ্যা করো। এছাড়া এখান থেকে কম গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন যেটা বলেছিলাম সেটা করেছো, জননীর মৃত্যুর পর আত্মনিবেদনের যে ছবি জননী গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। তোমাদের কবিতা এবং ছোট গল্প এখান থেকে এই কয়েকটি মাত্র প্রশ্ন তোমাদের দিলাম, তার মধ্যে আবার ভেরি ইম্পর্টেন্ট যেগুলো বলেছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। তারপর দেখো বাকি ছিল তোমাদের প্রবন্ধ অংশটা। প্রবন্ধ থেকে কোন প্রশ্নটা তোমরা সবার আগে প্রস্তুত করবে বলতে গেলে বলতে হয় প্রবন্ধ থেকে দুটো অংশ আমি বেছেছি, অর্থাৎ বাংলা কাব্যের গোড়ার কথা আর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, এই দুটো অংশই আমার মনে হয়েছে যেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রবন্ধ থেকে। তাই এই দুটো অংশ থেকেই তোমাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তুলে ধরছি। সেই প্রশ্নগুলো খাতায় মার্ক করো এবং ভেরি ইম্পর্টেন্ট কোনটা বলছি সেটাকে অবশ্যই লিখে রেখো। প্রথম প্রশ্ন বাংলা কাব্যের গোড়ার কথা থেকে ভেরি ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, ভারতবর্ষের কোনো প্রদেশেই বাংলার মতন রক্তের মিশ্রণ হয়নি, কার লেখা, কোন রচনার অংশ, রক্তের মিশ্রণ বলতে কি বোঝানো হয়েছে? ওর সঙ্গে করে রাখবে তোমরা উক্তিটির তাৎপর্য লেখো। এই প্রশ্নটা তোমাদের বলতে হয় যে বাংলার পূর্বাঞ্চলের প্রকৃতি যে ভিন্নধর্মী, এই লাইন তুলেও প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে, তাই বলবো এই প্রশ্নটাকে ভালো করে প্রস্তুত করে রাখছো। কম গুরুত্বপূর্ণ নেক্সট প্রশ্ন তোমরা করবে, জয়দেবের গীত গোবিন্দই তাই স্ফুলিঙ্গ হয়ে রয়ে গেল, দাবানল হয়ে জ্বলে উঠবার অবকাশ পেল না, কোন রচনার অংশ, জয়দেব কেন স্মরণীয় কথাটির তাৎপর্য লেখো। এখান থেকে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন নেক্সট, বাঙালির নৈসর্গিক সংগঠন বাঙালির কবি মানসে কিভাবে প্রকাশিত হয়েছে। এখান থেকে যে প্রশ্ন দিলাম যে নৈসর্গিক সংগঠন, এই প্রশ্নটা অনেক সময় দেখা যায় ঘুরিয়ে অন্য লাইন তুলেও দিতে পারে, দিতে পারে কেবল ঋতুর লীলা বলেই নয়, বাঙালি নৈসর্গিক সংগঠনের বৈচিত্র্য কম নয়। উদ্ধৃতিটি কোথা থেকে গৃহীত হয়েছে এরূপ বলার কারণ ব্যাখ্যা করো। তোমাদের বাংলা কাব্যের গোড়ার কথা, এখান থেকে আরেকটি প্রশ্ন রয়েছে যেটি কম গুরুত্বপূর্ণ, তবে বলছি এই প্রশ্নটাকেও তোমরা দেখে রাখবে। প্রশ্ন রয়েছে বাংলা চিরদিনই কবিতার দেশ, হুমায়ুন কবির কিভাবে এই বক্তব্য প্রতিষ্ঠিত করেছেন। বাংলা কাব্যের গোড়া থেকে চারটে প্রশ্ন তোমাদের দিলাম, চারটের মধ্যে দুটো প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের বলে দিয়েছি। এরপর দেখো রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, আমার ভাষায় এই রবীন্দ্রনাথ উত্তর সাধক আর বাংলা কাব্যের গোড়ার কথা, এই দুটো অংশই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো রবীন্দ্রনাথ উত্তর সাধক থেকে আমি তোমাদের তিনটে প্রশ্ন মাত্র দিচ্ছি, তার মধ্যে দুটো প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট, সেটা তোমাদের আজকে আমি বলে দিচ্ছি এই লাস্ট মিনিট সাজেশনের মধ্যে। তো এখান থেকে প্রথম প্রশ্ন তোমরা পড়ে রাখবে, তিনি দেখিয়েছিলেন যে রবীন্দ্রনাথের পথ ছাড়াও অন্য পথ বাংলা কবিতায় সম্ভব। এখানে কার কথা বলা হয়েছে, প্রসঙ্গে কিভাবে তিনি বাংলা কবিতায় নতুন পথ দেখিয়েছিলেন, অর্থাৎ কাজী নজরুল ইসলাম যে বাংলা কবিতায় নতুন পথ দেখিয়েছিলেন সেটাকে তোমাদের এখানে ব্যাখ্যা করতে হবে। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, রবীন্দ্রনাথের পর তিনি প্রথম মৌলিক কবি, তিনি কে, তিনি কিভাবে মৌলিক কবি হয়ে উঠেছিলেন। এই একটাই প্রশ্ন, দুটো প্রশ্ন তোমায় দিলাম, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একটাই লিখতে হবে। এখান থেকে দুই নম্বরে সেটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বুদ্ধদেব বসু স্বভাব কবি বলতে কাদের বুঝিয়েছেন, তার সঙ্গে তাদের তিনি কিভাবে ভাগ করেছেন প্রবন্ধ অনুসরণে লেখো, প্রসঙ্গে স্বভাব কবিদের বৈশিষ্ট্যগুলি লেখো। এখান থেকে লাস্ট প্রশ্ন অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন তোমরা করে রাখবে, রবীন্দ্রনাথ উত্তর সাধক প্রবন্ধের মূল বক্তব্য নিজের ভাষায় সংক্ষেপে লেখো। ক্লিয়ার? তোমাদের কবিতা থেকে, ছোট গল্প থেকে, প্রবন্ধ থেকে এই কয়েকটি প্রশ্ন আমি দিলাম। বাকি ছিল কি বলতো, সাহিত্যের সংগ্রহ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা। এখান থেকে তোমাদের বলে দিই, বড় প্রশ্ন খুব কম দিচ্ছে, হ্যাঁ মেজরের জন্য বলছি, বড় প্রশ্ন খুব কম দিচ্ছে এবং তোমাদের দুই নম্বরের প্রশ্ন এখানে সবচেয়ে বেশি দিচ্ছে। তাই বলবো দুই নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা রয়েছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে বলে দিই যে এখান থেকে দুটো বড় প্রশ্ন আমি বেছেছি, সেই প্রশ্নটা কি সেটা তোমাদের বলে দিচ্ছি। তার আগে যে দুই নম্বরে কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো করার খুব প্রয়োজন সেগুলোকে বলে দিচ্ছি, সেগুলো খাতায় লিখে নাও। যদি আগের ভিডিওটা দেখে থাকো তাহলে কোনো সমস্যা নেই, সেখানে প্রশ্নগুলো লিখেছিলে, উত্তরগুলো রেডি আছে কিনা দেখে নাও, না থাকলে আমি বলে দিচ্ছি কিভাবে উত্তরগুলো তোমরা পাবে। তাকে দেখো তোমাদের কবিতা থেকে সবার আগে গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন দিয়েছি, সেই প্রশ্নগুলো কি রয়েছে ঝটঝট করে বলছি, খাতায় লিখে নেবে এই প্রশ্নগুলো। গীতি কবিতা কাকে বলে, এর মূল উপজীব্য কি? দুই নম্বর প্রশ্ন, চতুর্দশ পদী কবিতা কাকে বলে? তিন নম্বর প্রশ্ন, এপিক বা মহাকাব্য কাকে বলে? চার নম্বর প্রশ্ন, বৃদ্ধপাত্তক কবিতা কাকে বলে? পাঁচ নম্বর, কবিতা কাকে বলে? ছয় নম্বর, সনেট কাকে বলে? সাত নম্বর, কবিতার কয়েকটি উপকরণের নাম লেখো। আট নম্বরের প্রশ্ন, ওড বা স্তোত্র কবিতা কাকে বলে? নয় নম্বরের প্রশ্ন, শোক কবিতা বা এলিজি কি? এবং দশ নম্বরের প্রশ্ন রয়েছে, মহাকাব্যের নায়ককে দেখতে কেমন হবে? এছাড়া একটা প্রশ্ন রয়েছে করে রাখতে পারো, তন্ময় বা বস্তুনিষ্ঠ কবিতা কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য লেখো।
নাটক থেকে, হ্যাঁ নাটক থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে তার প্রথম প্রশ্ন, ইংরেজি নাটক কোথা থেকে আগত? দুই নম্বর প্রশ্ন, নাটক কাকে বলে, ইহা কয় প্রকার ও কি কি? তিন নম্বর, নাটকের উপাদান কয়টি ও কি কি? চার নম্বর, বাংলা প্রথম কবে কোন নাটক অভিনীত হয়? পাঁচ নম্বরে প্রশ্ন করো তোমরা, প্রথম বাংলার মৌলিক নাটক কোনটি? ছয় নম্বরের প্রশ্ন, বাংলা ভাষার সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি, এর উদ্ভব কোন দেশে? সাত নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সার্থক কমেডি নাটক কোনটি? বা বলতে পারে এখানে কমেডি নাটক কাকে বলে এর সঙ্গে জুড়ে দিতে পারে, সেটাও করে রেখো। আট নম্বর প্রশ্ন, নাটকের ক্লাইম্যাক্স কাকে বলে? নয় নম্বর, ট্র্যাজেডির জনক কাকে বলা হয়? তারপর শেক্সপিয়ারের অন্যতম শ্রেষ্ঠ নাটক কোনটি? এগারো নম্বর প্রশ্ন, ইংরেজি নাটকের দুটি প্রহসনের নাম লেখো। বারো নম্বরের প্রশ্ন করে রাখবে, প্রহসনের বৈশিষ্ট্য কি? তেরো নম্বর করবে কোমস এর অর্থ কি? চোদ্দ নম্বর, বাংলার প্রথম প্রহসন কে লেখেন এবং তার নাম কি? এবং লাস্ট প্রশ্ন তোমরা করবে, গীতি নাট্য কাকে বলে? বাংলার প্রথম সার্থক গীতি নাট্যের নাম লেখো। এছাড়া তোমাদের সামনে যে উপন্যাস রয়েছে, উপন্যাস থেকে মাত্র ছটা প্রশ্ন আমি বেঁচেছি। হ্যাঁ, উপন্যাস থেকে ছটা প্রশ্ন রয়েছে, সেটা ভালো করে খাতায় লিখে নাও। প্রথম প্রশ্ন, ইংরেজি নোবেল নামটি কোথা থেকে আগত? করবে উপন্যাস কাকে বলে? করবে উপন্যাস কয় প্রকার ও কি কি? তারপর ছিল তোমাদের সামাজিক উপন্যাস কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য লেখো, বৈশিষ্ট্যগুলো ভালো করে দেখে যেও। তারপর করবে আঞ্চলিক উপন্যাসের দুটি বৈশিষ্ট্য লেখো, বা করবে রাজনৈতিক উপন্যাস কাকে বলে, এর প্রধান বৈশিষ্ট্য কি? করবে প্রবন্ধ থেকে, হ্যাঁ সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, তাই প্রবন্ধ কেন বাদ যাবে? প্রবন্ধ থেকে তোমরা করে রাখবে প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের অর্থ কি, করবে প্রাচীনকালে প্রবন্ধ শব্দের অর্থ কি ছিল, করবে সন্দর্ভ কাকে বলে, করবে বঙ্কিমচন্দ্রের কয়েকটি প্রবন্ধের নাম লেখো। তারপরে প্রশ্ন করবে প্রবন্ধ সাহিত্যের বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বরের প্রশ্ন করবে প্রবন্ধকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয় ও কি কি। সাত নম্বরের প্রশ্ন করবে ইংরাজি প্রবন্ধ সাহিত্যের সার্থক রূপকার কে। আট নম্বরের প্রশ্ন রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিজ্ঞান বিষয়ক প্রবন্ধের নাম লেখো। করবে তারপর প্রশ্ন কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি কবে কোথায় প্রকাশিত হয়, ওর সঙ্গে এর সংকলনে মোট কয়টি প্রবন্ধ আছে। এবং এখান থেকে লাস্ট প্রশ্ন করবে প্রবন্ধের লক্ষণগুলি কি কি। তোমাদের প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, বাকি রয়ে গেল কি ছোট গল্প, শুধুমাত্র ছোট গল্প থেকে প্রশ্নগুলো কি রয়েছে মাত্র একটা প্রশ্ন ছোট গল্প থেকে করে রাখবে। ছোট গল্প কাকে বলে, হ্যাঁ দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। তারপর প্রশ্ন ইংরেজি সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পের নাম কি। তারপর প্রশ্ন রবীন্দ্রনাথের প্রথম এবং শেষ গল্পের নাম কি। করবে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার কে ছিলেন। করবে তারপর প্রশ্ন বাংলা সাহিত্যের কয়েকজন ছোট গল্পকারের নাম লেখো। তারপর করবে অতি প্রাকৃত গল্প বলতে কি বোঝায়। এছাড়া সাত নম্বর মনুষ্যতর গল্প বলতে কি বোঝায় উদাহরণ দাও। এবং লাস্ট প্রশ্ন তোমরা করে রাখবে বাংলা সাহিত্যে বিখ্যাত কয়েকটি ছোট গল্পের নাম লেখো। এখানে তোমাদের যে সাহিত্যের সংরূপ এবং গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, এখান থেকে গুরুত্বপূর্ণ দুই নম্বরে যে প্রশ্নগুলো মনে হলো সেই প্রশ্নগুলো তুলে ধরলাম। দুটো ব্রড কোশ্চেন বলে দিচ্ছি, কারণ ব্রড কোশ্চেনের ক্ষেত্রে সাজেশন খুব রেয়ার দেখা যাচ্ছে, কমন আসছে। তবু বলবো দুটো প্রশ্ন আমার কাছে রয়েছে, যে প্রশ্নটা তোমাদের বলে দিচ্ছি সেই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও। প্রথমটা তোমাদের উপন্যাস থেকে আর দ্বিতীয়টা প্রবন্ধ থেকে। কেন দিচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই জানো, কারণ বাকি অংশ থেকে আর বছরের প্রশ্ন এসেছিল, তাই মনে করলাম এই দুটো অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সবাইকে তোমাদের তুলে দেওয়া দরকার, তাই সেটা দিচ্ছি। দেখো উপন্যাস থেকে প্রথম গল্পটা তোমরা করে রাখবে, উপন্যাস কাকে বলে, ওর সঙ্গে উপন্যাস কয় প্রকার ও কি কি, তার সঙ্গে করে রাখবে উপন্যাসের সামাজিক বৈশিষ্ট্যগুলি লেখো। করবে প্রবন্ধ থেকে, প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের শ্রেণী বিভাগ করো। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নগুলো সমগ্র সিলেবাস থেকে বাংলা মেজরের গুরুত্বপূর্ণ যে পাঠ্য রয়েছে, অর্থাৎ তোমাদের দশটি কবিতা রয়েছে, চারটে ছোট গল্প রয়েছে, তোমাদের রয়েছে প্রবন্ধ রয়েছে চারটে, এছাড়া সাহিত্যের সংগ্রহ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, এই বিশাল সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এছাড়া যে প্রশ্নগুলোকে বললাম যে খুব বেশি গুরুত্বপূর্ণ, শুধুমাত্র সেটাকে করো না, তোমাদের সামনে যে প্রশ্নগুলোকে তুলে ধরলাম প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুত করবে। কারণ ভালো করে মনে রাখবে, বাংলার ক্ষেত্রে দেখা গেছে তুমি যে লাইনটা তুলে প্রশ্নের উত্তর তৈরি করে গেছো সেই লাইনটা না দিয়ে অন্য লাইন তুলে প্রশ্ন দিতে পারে। তাই সবার আগে যে গুরুত্বপূর্ণ কথাটা মনে রাখা প্রয়োজন, পাঠ্য বিষয়টাকে সবার আগে একবার পড়ে নেবে। যদি পাঠ্য বিষয়টাকে একবার বুঝে পড়ে নাও এবং তারপর যে প্রশ্নগুলোকে দিচ্ছি সেই প্রশ্নগুলো তৈরি করে যাও, তাহলে পরীক্ষার সময় যে কোনো প্রশ্নের উত্তর তোমরা কিন্তু লিখে আসতে পারবে। তার চেয়ে বড় কথা, পরীক্ষায় কোনো প্রশ্ন উত্তর ছেড়ে আসবে না। এছাড়া তোমাদের বললাম যেটা, যে তোমরা যে এসএকিউ প্রশ্নগুলো রয়েছে সেই এসএকিউ প্রশ্নের উত্তর পাবে কিভাবে, আজকে এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেই ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেই লিঙ্কটা যখনই দেখতে পাবে সেই লিঙ্কে ক্লিক করবে, বা যারা টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা অটোমেটিক্যালি জানতে পারবে, তাদের বলার কোনো প্রয়োজন নেই। তো টেলিগ্রাম চ্যানেলটাকে তোমরা ক্লিক করলে, ক্লিক করার সঙ্গে সঙ্গে Amir Ali Tutorial Home তুমি টেলিগ্রাম চ্যানেলে চলে যাচ্ছ। সেখানে যাওয়ার পর কি করতে হবে বলো তো, তোমরা দেখে নেবে বাংলা মেজরের সাজেশন পিডিএফ আকারে এসে কি প্রশ্ন উত্তর তোমাদের দেওয়া আছে। আজকে যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়েছো, ওখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো একটু খুঁজে নাও, খুঁজে নিয়ে সেই প্রশ্ন উত্তরগুলোকে ভালো করে তৈরি করে যাও। সাহিত্যের সংগ্রহ এবং গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা থেকে এসে কি প্রশ্ন তোমার দিয়েছি, আর ব্রড কোশ্চেন যেগুলো দিয়েছি সেগুলোকে তৈরি করলে সেখান থেকে দু নম্বরে যে কোনো প্রশ্ন পড়ুক না কেন তোমরা সহজেই কিন্তু লিখতে পারবে। তাই মনে করলাম আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশনটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো এবং একটি লাইক করতে একদম ভুলো না, কারণ অনেক পরিশ্রম করে তবে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো নিয়ে আসি। তাই একটি লাইক এবং শেয়ার তোমাদের কাছ থেকে আমি আশা করি। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।